নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আজ পঞ্চমী। অনেকদিন ধরে ইচ্ছা একটু তারকেশ্বর যাব। তো আজকে সকাল সকাল কাজ বাজ সেরে বিকালের দিকে তারকেশ্বর যাব। তাই জলের কাজগুলো আমি সকালে সেরে নিই। সবার আগে বাসি বাসনটা ধুয়ে তারপরে কাপড় ছেড়ে চালটা আমি ধুয়ে ভিজিয়ে রাখি অনেকক্ষণ ধরে। তো নিরামিষ খেয়ে যাবো, একটু সোয়াবিনটা এখানে ভিজিয়েছি, জল টলগুলো সব ভরে রাখলাম। পরে সব বাসি কাজটা সেরে বাকি কাজ সেরে আমরা রান্না ধীরে সুস্থে করবো। তো সকালে আমি টিফিন খাবো, তো একটু দুধটা দুধ দিয়ে রুটি খাবো। রুটিটা কালকে রাত্রেবেলা না একটু বেশি করে করে রেখেছি, কারণ সকালে অনেক কাজ করবো, একটু ঘর দুয়ার গুছাবো টুছাবো, ঝাড়পোছ করবো। শরীরটা তো ভালো যায় না, বেশিরভাগ দিনই আমার শরীর খারাপ থাকে। তার মধ্যে দিয়ে যেদিন একটু ভালো লাগে সেদিন একটু কাজকর্ম করি। কাজকর্ম করলে মনটাও ভালো লাগে, কিন্তু শরীরটা তো ভালো যায় না। তো আমি সব জলের কাজ করে ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করে ধুয়ে পুছে নিলাম, সিংহাসনটা ধুয়ে দিলাম। আর তারপরে সবার আগে আমি বারান্দাটা না ধুয়ে দিই, বাড়ির সামনেটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিই। তারপরে কাঁচা ধোয়াগুলো করে নিই, রেগুলার তো কাঁচা থাকে, কাঁচা ধোয়া করে মিলে দিলাম। তারপরে এবার আমি ঘর দোরগুলো সব গুছাবো। দেখুন অলো অগোছালো হয়ে আছে ঘর দোরগুলো, যতক্ষণ না না গুছাবো ততক্ষণ আমার মন ভালো লাগে না। সবার আগে ঘর দোরগুলো আমি গুছিয়ে নিয়ে তারপরে আমি ঘরগুলো মুছবো, মুছে তারপরে রান্নাঘরে ঢুকবো। দেখুন শরীরটা একটু ভালো লাগছে আজকে, তাই একটু ঘর দোরগুলো গুছাতে পারলাম, রোজ রোজ পারি না। তো ঘর দোর গুছানো হয়ে গেছে, চলে আসলাম রান্নাঘরে। তো সোয়াবিনটা একটু আমি সেদ্ধ করে নিই। সোয়াবিনে একটা না হালকা গন্ধ থাকে, তো সেটা আমার ভালো লাগে না। তো আজকে সোয়াবিন পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল করবো, নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। তো সোয়াবিনটা আমি একটু ভাপিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে বারবার ধুয়ে তারপরে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা আমি ভালো করে গরম করে নুন ছিটিয়ে তারপরে সয়াবিনটা ভাজছি একটু নুন হলুদ দিয়ে। যতই সোয়াবিন আমি সেদ্ধ করে নিই, যতই গরম কড়াইটা গরম করে নিই না কেন, সোয়াবিনটা না ঠিক লেগে যায়। যদি ঠান্ডা জল দিয়ে ভেজাই তখন আমি দেখেছি লক্ষ্য করে, তখন কিন্তু সোয়াবিনটা লেগে যায় না কড়ায়। কী করা যাবে, সোয়াবিনে তো একটা হালকা গন্ধ থাকে, তাই আমি ভাপ দিয়ে জলটা ফেলে দিলাম। তো ভেজে নিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে তারপরে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা, চিনি, তেজপাতা, একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেখুন বড় বড় করে আমি আলু কেটে না এইভাবে সোয়াবিন রান্না করতে আমার খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এটা চন্দ্রমুখী আলু, এটা আমি ঢেকে ভাজবো, এটা ভালো করে ভেজে নেবো। একটু কড়া করে ভাজলে না তরকারির স্বাদ বেশ ভালো হয়। তো এটা ভেজে নিয়েছি। তার মধ্যে আমি এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, একটু রেড চিলি দিলাম, হলুদ গুঁড়ো, আর একটু ওই যে পেঁপেটা আমি একটু সেদ্ধ করে রেখেছি, যেহেতু আমার সুগার আছে তো একটু পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি, ওই থেকে গরম জল দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেবো। তাহলে মশলাটা আলুর ভেতরে ঢুকবে, খেতেও বেশ ভালো লাগবে।
আমি পরিমাণ মতন জল দিয়ে পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি যাতে আর ঠান্ডা জল দিতে না হয়। তো এখানে আমার কষানো হয়ে গেছে, ভালো করে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখানে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পেঁপে আর সোয়াবিনটা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলে বেশ খেতে বেশ ভালো হবে। এবার আমি এটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। ওই যে এতে কোনো আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, সবই পেঁপেটাও তো সেদ্ধ একটু করে নিয়েছি, সয়াবিন তো সেদ্ধ হয়েই আছে। সয়াবিন এমনিতে তো বেশিক্ষণ লাগে না রান্না করতে। এবার আমি জলটা দিয়ে দিলাম। আমি আলাদা করে আর কাঁচা জল দেবো না, একদম পরিমাণ মতো জলটা দিয়ে পেঁপেটা সেদ্ধ করেছিলাম। এবার ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে, সময়টা যাতে কম লাগে। দেখুন এটা আমি একটু জলসা জলসা ভাব আছে তো একটু ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবার ঢাকা ছাড়াও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তাহলে যে কোনো রান্না না ঢাকা ছাড়া একটু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হয়, যেহেতু যে কোনো সবজি, এতে জলসা ভাবটা না কেটে যায়। তারপরে দেখুন ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম। এরকম লাস্টে কাঁচা লঙ্কা বাটা দিলে না মনে হয় যেন শিলে বাটার মশলার তরকারি খাচ্ছি। আর মশলা সবসময় গরম জলে ভিজিয়ে, আজকাল তো সবাই গুঁড়ো মশলা ব্যবহার করি, গরম গরম জলে ভিজিয়ে যদি গুঁড়ো মশলা ব্যবহার করা হয় না, তাতেও বেশ শিলে বাটার মশলার মতো স্বাদ হয়। তো আমি ওখানে আমি ঝালের জন্য লঙ্কা দিই, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা, স্বাদ মতন চিনি, ঘি দিয়ে আমি ওটা মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। তারপরে দেখুন ছেলে ছেলে বাবা তো একটু মাছ খেতে ভালোবাসে, তো ওদের জন্য আমি একটু ট্যাংরা মাছ রান্না করছি। ট্যাংরা মাছটা আমি আলাদা করে ভাজি না, এর মধ্যে আমি একটু আলু দিয়ে একটু জিরের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ, নুন, কাঁচা সর্ষে দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ওটা আমি জিরে ফোড়ন দিয়ে একটু হালকা হালকা ধনেপাতা দিয়ে ঝোল করলাম। আজকে আমি সয়াবিন নিরামিষ আর ভাত আর এই ঝোল করেছি। যেহেতু আমি নিরামিষ খাবো, আমার এক তরকারিতে হয়ে যাবে, ঝোল ঝোল সয়াবিন করেছি। তারপর তো জানেন রান্নার পরে কত কাজ থাকে, রান্নাঘর পরিষ্কার করা। রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে বিকালের দিকে আমি মাসির বাড়ি চলে আসলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি মাসি তো সন্ধ্যা দিচ্ছে। এটা মাসির বাড়ি, মাসির ঠাকুর ঘর। তো একদম তারকেশ্বরের কাছেই মাসির বাড়ি। আমি এখানে ডাইনিংয়ে বসে আছি। মাসির রান্নাঘর থেকে তারকেশ্বর তারকেশ্বর স্টেশন দেখা যায়। সন্ধ্যাবেলা মাসি একটু ফল কিনতে বেরিয়েছে, গোটা ফল দিয়ে ষষ্ঠীর দিন মাসিদের নিয়ম পুজো দিতে হয়। তারপরে রাত্রিবেলা এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। সকালে যেহেতু উঠতে হবে, সকাল হয়ে গেছে। সকালে উঠে এই যে যাচ্ছি তারকেশ্বরে মাসির সঙ্গে, মাসি আগে আগে যাচ্ছে। তো অনেক দিনের ইচ্ছা। তো এখানে দেখুন এই দোকানে আমি মিষ্টি কিনছে, মাসি তো সব জানাশোনা, ওই জন্য মাসির বাড়িতে এসে বেশ যাই, বেশ ভালো লাগে।
এখানে আমার অনেক দিনের ইচ্ছা দুধ পুকুরে স্নান করে তারপরে তারকেশ্বর মন্দিরে পুজো দেবো, কারণ অনেক রোগে জর্জরিত, brain tumour, fatty liver, hernia ছিল, বর্তমানে হার্নিয়াটার ভালো হয়ে গেছে খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার নিয়মকানুন করার পরে। তো গ্যাস অম্বল তো প্রচুর আছে। তো এখানে ইচ্ছা যে এই মন্দিরে পুজো দেবো, যা তাহলে বোধহয় আমি সুস্থ হয়ে যাব। সবাই তো আমরা চাই সুস্থ হতে, ভালো থাকতে। তো এখানে তো আর মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না, তাই এখানে ওই ভিডিওটা করা হবে না। এখানে আমি স্নান করছি, মাসি উপর থেকে ভিডিও করছে, মাসিকে দেখিয়ে দিলাম, কারণ আমার ভিডিও আমি নিজেই করি, আমার ভিডিও করার কেউ নেই। বন্ধুরা আপনারা মানিয়ে নেবেন, তো আপনারা পাশে থাকবেন। আশা করি ভালো লাগলো। আজ এই পর্যন্ত।